কিন্তু কাজ করার যে উদ্যম, আগ্রহ ওনার ছিল, সেই আগ্রহ থেকে আজকে হোমনা তিতাসে সারা কুমিল্লা, সারা বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে ওনার উন্নয়নের ছোঁয়া কোথাও লাগে নাই। এই উন্নয়নের ছোঁয়া মজিদপুর ইউনিয়নে আপনারা কেউ কি পান নাই? ওনার কর্মজীবনের দুই চারটা ঘরের থেকে কি কর্মসংস্থান হয় নাই? তাহলে এই লোকটা আমাদের ঘরের মধ্যে আজকে ওনারা বলতেছে যে স্বতন্ত্র প্রার্থী হইলে উনি পাশ করলে কি হবে? আরে ভাই, স্বতন্ত্র পাশ করলে এরকম বাংলাদেশে যারা আছে, আমরা বিএনপি আছে, আবার বিএনপিতে ঢুকে যাবো, অসুবিধা কি আছে? আমরা বিএনপির লোক, বিএনপিতে থাকবো, আমরা বিএনপির কথা বলবো না, বলবে কি? আপনারা কয়দিন ধরে আসছেন? আন্দোলন আমরাও কম করি নাই। এখন আরেকটা প্রশ্ন আপনাদের কাছে, এটা হলো ন্যায্য, এটা হলো ন্যায্য কথা। এই বিবেক বিবেচনায় যদি আপনারা মনে করেন যে এই যুক্তি দিয়ে কথা বলা দরকার, তাইলে সেটা আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। আপনি সংসদ সদস্য হইছেন, দাঁড়িয়েছেন ধানের শীষ থেকে, কোথাকার? হোমনা তিতাস থেকে। তাইলে আপনি তো তিতাসের ভোট চান, তাইলে আপনি তিতাসের ভোট যদি চান, তাইলে আপনি মহামান্য আদালতে আগামী রবিবার শুনানি আছে, তাইলে আপনি এখনো হাইকোর্টে আপনি ব্যক্তিগত উদ্যোগে কেন রিট করলেন নির্বাচন কমিশনারের বিরুদ্ধে? এই প্রশ্নটা আপনাদের সবার কাছে। এখন আমি বিএনপির ভাইদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের শত্রু না, বিএনপির কমিটির ভাইদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা বলার মতো কি কোনো শক্তি নাই? কারো মেরুদণ্ড নাই? এমন কোনো মেরুদণ্ড দাঁড়ায় নাই যে ভাই আপনার জন্য ভোট তো চাইতে পারতেছি না। মানুষ বলে, মা বোন সবাই বলে যে কেন ভোট নিতে আসছেন? কারণ আপনার যে নেতার জন্য ভোট নিতে আসছেন উনি তো তিতাসের ভোট চাই না, উনি তো মামলা করে রাখছে। যা ভাই, এই লজ্জায় তো এলাকাতে যাইতে পারতেছি না, আপনি আগে মামলা প্রত্যাহার করুন। কথাটা সত্যি কিনা? তাইলে এই কথা বলার মতো শক্তি আমাদের তিতাস উপজেলার যতগুলি কমিটি আছে তাদের কেন নাই? এটা আমার বোধগম্য না। আজকের আপনারা কমিটির জন্য, পদ পদবীর জন্য যেভাবে আপনারা ভয় পাইতেছেন, এটা যদি আল্লাহ রাসূলের জন্য, ইমানের জন্য, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যদি ভয় পাইতেন, তাইলে আমার বিশ্বাস এতদিনে বেহেশতের অন্তত চাবিকাঠিটা পাইতেন। পদ পদবি ভাই কেন ভয় পাবেন? আপনার দেশের মানুষের জন্য, আপনার এলাকার মানুষের জন্য আপনি কথা বলতে পারবেন না, তাহলে বলবেন কার জন্য? আজকে হালিম সাহেবের মতো লোক, ব্যবসায়ী মানুষ, তার কোনো চাওয়া পাওয়া নাই, এখানে উনি চলে আসছেন কম্বল বিতরণ করতে, আপনাদের কাছে কম্বল দিতে। উনিও যেহেতু মানুষ, উনার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য উনি মতিন সাহেবকে সমর্থন করছেন। তাহলে একজন মানুষ নৈতিক দায়িত্ব, এবং এই দায়িত্ব যদি পালন না করেন, এর জন্য জবাবদিহিতা কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের কাছে আপনাদেরকে করতে হবে।
সুতরাং আমি সবার কাছে অনুরোধ করব, আপনাদের সাথে আজকে এই সাত সকালে দেখা হওয়ার কারণে আমি ব্যক্তিগতভাবে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। আপনাদের সাথে দেখা হইলো, এটাও কিন্তু একটা, আমি মনে করি যে একটা ইমানি ফরজ কাজ, যে মানুষের সাথে মানুষের মোলাকাত করা। আমার ব্যক্তিগত ওপিনিয়নের কথা এটা আমি বললাম, এটা কোনো রাজনীতি না। এই বিবেক বিবেচনায় কি আপনারা আমার সাথে একমত কিনা? শুধু এটা আপনারা শুধু একটাই প্রশ্ন করবেন, আপনারা শুধু একটাই প্রশ্ন করবেন কমিটির লোকদের, উপজেলা যিনি আর যার জন্য নিয়ে আসছেন তিনি এখন পর্যন্ত মহামান্য আদালতে আমাদের জন্য মামলা করে রাখছেন, আমাদের কাছে ভোটটা চাবেন কেমনে? আপনারা সহ এবার আসেন, আমাদের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা একমত হই। হোমনার নেতারা ঘোষণা দিচ্ছেন, এবার আপনাদের জন্য যে সুযোগ আসছে সেই সুযোগটা আপনারা যদি হাতছাড়া করেন, আপনারা আর জীবনে নেতৃত্ব পাবেন না। আমাদের এটা তো সত্য, সারা জীবন আমরা কি করছি, তিতাসের ভোট একবার দিছি দাউদকান্দিতে, একবার দিছি কোথায়, হোমনা। আমরা কি খালি ফুটবলের মতো খালি এদিক আর এদিক গেছি, সত্য না? আপনার আমার দায়িত্ব নাই এই ফুটবলের যে ক্ষমতা, আমার আপনার যে জেনারেশন, আমি কোনো পদ পদবি চাই না ভাই, আমার যে জেনারেশন আছে, আমার যে এলাকার সন্তানরা আছে, তারা নেতৃত্ব সৃষ্টি হোক, তারা লেখাপড়া করতেছে, তাইলে কি সারা জীবন তারা গোলামি করবে নাকি নিজের অধিকার রক্ষা করবে? তাইলে আপনাদেরকে ইমানে দাওয়াত দিয়ে দিলাম, আপনারা প্রত্যেকটা লোক আজকে মতিন সাহেব হয়ে কাজ করবেন। এই মতিন সাহেব একা না, আমরা যারা আছি প্রত্যেকে মতিন সাহেব, ঠিক কিনা বলেন? যার যার নৈতিকতা থেকে এটা কাজ করবেন, করবেন কিনা বলেন? আমার কথা যদি ভুল হয়ে থাকে সংশোধন, তাহলে প্রত্যেকটা লোক তার ঘরকে বুঝাবেন, তার ভাইকে বুঝাবেন, তার আত্মীয়কে বুঝাবেন। আমাদের ইমানে, আমাদের যে আমানত, সেটা আমাদেরকে রক্ষা করতে হবে। 12 তারিখ প্রমাণ করে দিবেন। 12 তারিখ আপনারা প্রমাণ করে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 12 তারিখ ব্যালটের মাধ্যমে, ভোটের মাধ্যমে।